ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে Nepal. তরুণদের বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের পরও শান্ত হয়নি কাঠমান্ডুর পরিস্থিতি। বৃহস্পতিবারও রাজধানীর রাস্তায় টহল দেয় সেনা সদস্যরা। জব্দ করা হয়েছে বেশ কিছু ভারী অস্ত্র ও সরঞ্জাম। জমায়েত ও সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এদিন সড়কে সাধারণ জনগণ ও যানবাহনের উপস্থিতি কমই লক্ষ্য করা গেছে। সরকার পতনের দিনই Nepal এর গণমাধ্যম কাঠমান্ডু পোস্ট ও কান্তিপুর পত্রিকার ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়। বেশ কয়েকজন সাংবাদিক গুলিবিদ্ধও হন। অনলাইন কার্যক্রম বন্ধ থাকলেও পত্রিকাগুলো পরদিন যথাসময়ে প্রকাশিত হয়েছে। তবে এসব ধ্বংসাত্মক কার্যক্রমে নিজেদের অংশগ্রহণ নেই বলে দাবি করেছে জেন-জি বা তরুণ বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, কোনো এক অপশক্তি মহল এই আন্দোলনের প্রকৃত উদ্দেশ্য বানচালের চেষ্টা করছে। সেনাবাহিনী বলেছে, বিক্ষোভ পরবর্তী পরিস্থিতি মোকাবিলা এবং সমস্যা সমাধান করতে সংশ্লিষ্ট পক্ষগুলো সমন্বয় করছে। বিক্ষোভকারীদের সঙ্গে দফায় দফায় আলোচনা চালিয়ে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব করেছেন বিক্ষোভকারীরা। তার সঙ্গেও আলোচনা করেন সেনাপ্রধান।
भएको व्यक्ति, निष्पक्ष व्यक्ति
জনগণের কাছে নৈতিক ও নিরপেক্ষ হিসেবে স্বীকৃত ব্যক্তিদের মধ্যে আমরা সর্বসম্মতভাবে সুশীলা কার্কির নাম অন্তর্বর্তী সরকার গঠনের জন্য প্রস্তাব করেছি।
सर्वसम्मति रूपमा सुशीला कार्कीज्यूलाई अन्तरिम सरकार बनाउनको निमित्त सिफारिस गरेका छौँ।
বৃহস্পতিবার Nepal সেনাবাহিনী জানায়, নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় কাঠমান্ডু, ললিতপুর ও ভক্তপুর জেলায় ১২ সেপ্টেম্বর সকাল পর্যন্ত কারফিউ জারি থাকবে। তবে প্রয়োজনীয় পণ্য সরবরাহ ও সেবা কার্যক্রম চালু রাখতে কিছুটা শিথিলতা দেওয়া হয়েছে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।